আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে এবং ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার একটা গরুর মাংসের কালাভুনার রেসিপি। একেবারে অথেন্টিকভাবে রান্না করে দেখানোর ট্রাই করেছি, আশা করি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কালাভুনাটা তৈরি করার জন্য এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আর মাংসটাকে কিন্তু আমি রেগুলার সাইজ করে টুকরো করে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর মাংসতে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কিন্তু এখানে চর্বি, হাড্ডি, কলিজা সব কিছু মিলিয়েই ব্যবহার করেছি। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা। তারপর পেঁয়াজটাকে আমি যে তেল দিয়ে ভেজে নিয়েছি, অর্থাৎ বেরেস্তা করা তেল থেকেই এখানে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি চার টেবিল চামচ অর্থাৎ ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। দুই রকমের তেল মিক্সড করে এখানে কালাভুনাটা তৈরি করতে হবে, এতে করে স্মেলটা কিন্তু পারফেক্ট আসবে। কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ। যেহেতু দুই কেজি পরিমাণ মাংস নিয়েছি, আমি মশলাটাও কিন্তু সেই অনুপাতে ব্যবহার করছি। দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি রসুন বাটা, তার সঙ্গে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা বাটা। ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ফেটানো টক দই। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তার সঙ্গে সঙ্গে অ্যাড করে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। ঝালটা আসলে যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা। আমি এখানে গোটা মশলা ব্যবহার না করে গুঁড়াটা ব্যবহার করেছি, কারণ কালাভুনাটা যেহেতু একেবারে ভুনা ভুনা হয়, গোটা মশলাটা তখন কিন্তু মুখে পড়লে খুবই বাজে লাগে। দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ রাঁধুনি গুঁড়া। আমার কাছে আস্ত রাঁধুনিটা ছিল না, গুঁড়া করাই ছিল, এই জন্য কিন্তু আমি গুঁড়াটাই একসঙ্গে ব্যবহার করে দিয়েছি। এখন হাত দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে তিন থেকে চার মিনিটের মতো মাখিয়ে নিতে হবে, যাতে করে মাংসের ভেতর পর্যন্ত মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। যেহেতু টক দই ব্যবহার করেছি, মাংসটা রান্না হতে বা সেদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পানি। জাস্ট হাতটা ধুয়ে যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকুই এখানে ব্যবহার করছি। যেহেতু আমি পরবর্তীতে এখানে কোনো পানি দিব না, এই পানিতেই মাংসটাকে রান্না করে নিব। আপনাদের মাংসটা সেদ্ধ হতে যদি সময় বেশি লাগে তাহলে পরিমাণ মতো অবশ্যই কিন্তু গরম পানিটা ব্যবহার করবেন।
এখন মাংসটা কিছুক্ষণ রেস্টে থাকতে থাকতে আমি একটা স্পেশাল কালাভুনার মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এখানে জয়ফলের চার ভাগের এক ভাগ, দুই টুকরো জয়ত্রী, একটা তারামুড়ি, একটা নিয়েছি শাহি এলাচ, তার সঙ্গে আট দশটা কালো গোলমরিচ। না টেলেই মশলাগুলোকে এখন খুব ভালোভাবে গুঁড়ো করে মশলাটাকেও এক সাইডে রেখে দিচ্ছি। এই মশলাটা কিন্তু আমরা পরবর্তীতে ব্যবহার করব। মশলাটা রেডি করে মাংসটা আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা দিয়ে প্রথমে হাই ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করে নিব। অর্থাৎ হাই ফ্লেমে রান্না করার কারণে এই পর্যায়ে মাংসের ভেতরের যে পানিটা রয়েছে সেটা কিন্তু খুব সহজে উঠে আসবে। তারপর মাংসের মধ্যে কিন্তু অলরেডি পানি উঠতে শুরু করে দিয়েছে। এখন জালটা আমি লো টু মিডিয়ামের মাঝামাঝি করে দিয়ে মাংসের থেকে যে পানিটা উঠবে এই পানিটা সম্পূর্ণ শুকিয়ে আসা পর্যন্ত, অর্থাৎ মাংসটা ভালোভাবে কষিয়ে নেওয়া পর্যন্ত রান্না করতে থাকব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে অবশ্যই কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে। আমি তিরিশ মিনিটের মতো এই পর্যায়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অলরেডি তেলটা ছাড়তে কিন্তু শুরু করে দিয়েছে। এখন এখানে অ্যাড করে দিব আমি ভেজে রাখা মশলা, অর্থাৎ কালাভুনার জন্য যে স্পেশাল মশলাটা তৈরি করে রেখেছি সেই মশলা। তার সঙ্গে আরও একটু কালারফুল করার জন্য এখানে দুই চামচের মতো দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, অর্থাৎ মরিচটাকে শুকনো খোলায় ভেজে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আবারও একটু নাড়াচাড়া করে ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এভাবেই চুলার কাছে দাঁড়িয়ে থেকে আমি মাংসটাকে কিন্তু টোটাল এক ঘন্টার মতো রান্না করে নিয়েছি। ফাইনালি ঢাকনাটা তুলে আবারও এখানে অ্যাড করে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এখন কিন্তু মাংসটাকে জাস্ট নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিতে হবে। কালাভুনা মানেই কিন্তু মাংসটাকে ভেজে পুড়িয়ে ফেলা না, মাংসটা রান্নার মাধ্যমে কষিয়ে কষিয়ে মাংসের কালারটাকে চেঞ্জ করে ফেলা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ঢাকনাটা দিচ্ছি আর বারবার করে ঢাকনাটা তুলে এভাবেই কিন্তু নাড়াচাড়ার উপর রেখে মাংসের কালারটা সম্পূর্ণই চেঞ্জ করে নিয়েছি। আর এই পর্যায়ে একটা মাংস আমি তুলে টেস্ট করে দেখে নিয়েছি, মাংসটা হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মাংসটাকে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে আমি এক সাইডে রেখে মাংসের জন্য একটা বাগার রেডি করে নিব। আর অবশ্যই কালাভুনার অথেন্টিক রেসিপিটা পেতে হলে আপনাদের মাংসটাকে কিন্তু এভাবেই বাগার দিতে হবে। চুলায় একটা প্যানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে চার পাঁচটা শুকনা মরিচ একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মরিচটাকে একটু ভেঙে নিয়েছি যাতে করে স্মেলটা ভালো আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি দুইটা কুচি করে নেওয়া রসুন এবং দুইটা পেঁয়াজ কুচি। অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনটাকে একেবারে ব্রাউন করে নিতে হবে। অর্থাৎ নর্মালি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ মরিচটাকে যেভাবে করে আমরা গোল্ডেন ব্রাউন কালার করে নিই ঠিক সেভাবেই করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ভাজতে ভাজতে পেঁয়াজ মরিচের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে প্যানটাকে আমি নামিয়ে সরাসরি বাগারের মিশ্রণটা আমি মাংসের মধ্যে দিয়ে দিব।
এখন জালটাকে মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে আবারও মাংসটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো ভাজতে হবে। এতে করে বাগারের মিশ্রণের ফ্লেভারটা খুব ভালোভাবে মাংসের মধ্যে ঢুকে যাবে। আমি দেখতেই পাচ্ছেন একেবারে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে মাংসটাকে কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে কালাভুনার কালারটাই কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা দিয়ে জাস্ট পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখেছিলাম, যাতে করে মাংসের মধ্যে বাগারের ফ্লেভারটা খুব ভালোভাবে ঢুকতে পারে। ঠিক পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে গরম গরম থাকা অবস্থায় কালাভুনাটাকে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল একটা লুক এসেছে, আর খেতে যে কতটা মজা হয়েছে আপনারা বাসায় একবার তৈরি করলে তখনই বুঝতে পারবেন। ফাইনালি কালাভুনাটা আমি একটা প্লেটের মধ্যে তুলে সার্ভ করে নিয়েছি। গরম গরম সাদা ভাত, বিরিয়ানি বা পোলাওর সঙ্গে কিন্তু জাস্ট জমে যাওয়ার মতো একটা রেসিপি হয়েছে। আশা করি আপনার ফ্যামিলির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবে। উপর থেকে জাস্ট ডেকোরেশনের জন্য সামান্য একটু পেঁয়াজের বেরেস্তা অ্যাড করে দিলাম। তারপর আমি আপনাদেরকে মাংসটা আসলে কতটা সফটলি সেদ্ধ হয়েছে সেটাও একটু শেয়ার করে নিচ্ছি। কালাভুনা মানেই কিন্তু মাংসটা দেখতেই পাচ্ছেন পুড়িয়ে ফেলা না, জাস্ট মাংসটাকে ভাজতে ভাজতে খুব সুন্দর একটা কালার নিয়ে আসা এবং মাংসটা সফটলি সেদ্ধ করে ফেলা। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে মজাদার একটা অথেন্টিক কালাভুনার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার কালাভুনার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।